আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ, বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো ইসলামী শাসন আন্দোলন যদি ক্ষমতায় নির্বাচনে জিতে ক্ষমতায় যেতে পারে, তাইলে কি আপনারা শরিয়া চালু করবেন কিনা, যেটি আমাদের প্রথমে আপনি একটু আলোচনা করেছিলেন, এবং
হ্যাঁ, 100 বার শরিয়া আইন চালু করুন। একেবারে কোনো ধূম্রজাল নাই, কোনো এর মধ্যে লুকোচুরি বলতে কিছু নেই, শরিয়া আইন বাস্তবায়ন করুন।
তার মানে তো তার মানে তো তার মানে তার মানে একটা খেলাফত সৃষ্টি চালু হবে, তাই তো?
এবং আমি মনে করি শরিয়া আইন বাস্তবায়নের মাধ্যমে, এদেশে মানুষ মুক্তি পাবে, হিন্দুরা তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবে, সংখ্যালঘুরা তারা ভালো মতো বসবাস করতে পারবে, মহিলারা তাদের ইজ্জত আবরু তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, প্রত্যেক পরিবারের অধিকার ফিরিয়ে দেওয়া হবে, প্রত্যেক সংখ্যালঘু নিরীহ গোষ্ঠী সবার অধিকারকে বাস্তবায়ন করার শরিয়া আইনের প্রয়োজন।
ওকে ওকে, তাহলে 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 ওকে, তাহলে তাহলে খেলাফত চালু হবে, তাই তো? শরিয়া
শরিয়া আইন এর মধ্যে ব্যাপকতা অনেক বেশি। ইসলামী আইন, ইসলামী ল,
তখন কি আর খলিফা নির্বাচনের ব্যবস্থা থাকবে, নাকি খলিফা বায়াতের মাধ্যমে একজন থেকে আরেকজন?
খলিফা তো শোনেন, খলিফা যে কাজটা করে তার নাম খেলাফত।
হ্যাঁ,
যেমন খুতবা, খুতবা জিনিসটা কি? খতিব যেই কাজটা করে তার নাম খুতবা,
খতিব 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 যেটা বলে সেটা খুতবা, আমি বুঝতে পারছি। মানে মানে খলিফা কি তখন নির্বাচিত হবে, নাকি খলিফা মানে তিনি
এটার নাম খুতবা। তাতে খতিব ছাড়া খুতবা হয় না। খলিফা তো নির্বাচিত হয়ে গেছে, খলিফা তো নির্বাচিত হওয়ার আগে খেলাফত হয় না, আগে নেতা নির্বাচিত হওয়ার পরে খেলাফত হয়।
ধরেন, মানে সেটা তো আসলে ঠিক না না, মানে সেটা কি নির্বাচন নাকি সিলেকশন?
কিন্তু খলিফা
কারণ হচ্ছে আমরা ইসলামের যে প্রথম, হ্যাঁ,
নির্বাচন, আমরা ইসলামের চার খলিফা চার ধরনের নির্বাচিত হয়েছে,
কার দ্বারা নির্বাচিত হয়েছেন?
চার ধরনের নির্বাচিত হয়েছে, চার ভাবে, হ্যাঁ চার ধরনের নির্বাচিত হয়েছে।
চার ধরনের, চার ধরনের, হ্যাঁ হ্যাঁ, রাইট।
আমরা যেই পথ একভাবে নির্বাচিত, যেইভাবে নির্বাচিত এখন হচ্ছি, সেইভাবে জনগণ নির্বাচন করলে,
আপনারা গণতান্ত্রিক, হ্যাঁ, আপনার গণতান্ত্রিক প্রক্রিয়া নির্বাচিত হইলেন, তারপরে শাসন ব্যবস্থাটা কিরকম হবে?
শোনেন, গণতন্ত্র এক জিনিস, নির্বাচন ভিন্ন জিনিস। খালিদ ভাই,
গণতন্ত্র এক জিনিস, নির্বাচন আরেক জিনিস।
গণতন্ত্র নির্বাচন ভিন্ন জিনিস। নির্বাচন হল নেতা নির্বাচনের পদ্ধতি। আচ্ছা, ধরেন সমাজতন্ত্রবাদীরা নির্বাচন করে না, তাদের আদর্শ কি?
নেতা নির্বাচন পদ্ধতি করে,
সমাজতন্ত্র।
হুম, না, তন্ত্র হিসেবে আলাদা।
গণতন্ত্র সমাজতন্ত্র কি এক জিনিস? আলাদা।
কিন্তু গণতান্ত্রিক হইতে হলেও নির্বাচন দরকার আছে, সমাজতান্ত্রিক হইতে হলেও নির্বাচন দরকার আছে, দুইটাই নির্বাচন দরকার আছে।
তার মানে হলো এখানে, হ্যাঁ, এটা হলো তার মানে কি? নির্বাচন হলো নেতা নির্বাচন পদ্ধতি, এটা কোনো দর্শন না, এটা আদর্শ না।
ওকে, হুম, ওকে,
নির্বাচিত হওয়ার পরে তার আদর্শ অ্যাপ্লাই করবে।
নির্বাচিত হওয়ার পরে, অর্থাৎ আমি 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 শুধু স্টেজটা বুঝতে চাইছি হুজুর, যে আপনি গণতান্ত্রিক ভাবে বা গণতন্ত্রের মধ্যে যে নির্বাচন ব্যবস্থাটা আছে, অনেক সংস্কার টংস্কারের মাধ্যমে ওই নির্বাচন ব্যবস্থার মাধ্যমে আপনি রাষ্ট্র ক্ষমতা,
আপনি এইভাবে বলতে পারেন আমাদের দেশে যে নির্বাচন আছে, এইভাবে বলতে পারেন আমাদের দেশে যে প্রচলন
ওকে, আপনি রাষ্ট্র ক্ষমতা বা রাষ্ট্র ক্ষমতা গেলেন বা শাসন ক্ষমতা একোয়ার করলেন, তারপরে আপনি শরিয়া চালু করবেন, তাই তো?
শরিয়া চালু করবে।
ওই শরিয়া কি এখন অন্য পৃথিবীতে অন্য জায়গায় চালু আছে, এরকম কোনো উদাহরণ কি আমরা দেখবো? মানে আমরা এরকম শরিয়া দেখতে চাই বা এরকম শরিয়া দেখতেছি, ধরেন এই পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র কার মতো, মানে
শোনেন, আমাদের শরিয়া, আমাদের দর্শন, আমাদের দর্শন, আমাদের শরিয়া আমাদের কোরআন হাদিসের মধ্যে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনকার কোনো রাষ্ট্র আছে কিনা এখন?
শুধু আমার মধ্যে দেখেন, যেমন আমার মধ্যে দেখেন,
এখনকার কোন রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা, এরকম রাষ্ট্র ব্যবস্থা আছে কিনা?
এখন আফগানের মধ্যে আপনি দেখতে পারেন সেখানে শরিয়াত অনেক বেশি।
কার মধ্যে? কার মধ্যে?
আফগানিস্তানের মধ্যে, আফগানিস্তান,
আফগানিস্তানের মধ্যে। আপনি আফগানিস্তানের মতো একটা বাংলাদেশ বানাতে চান?
হ্যাঁ বানাতে চাই।
আচ্ছা, আর ইরানের মতো?
দেখেন ইরানের ব্যাপারটা হলো, যেখানে ইরানের যদি ভালো ভালো যে দর্শনগুলি আছে, ইরানের যে ভালো দর্শন যেটা শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, আমেরিকার যে ভালো দর্শন শরিয়াতের সাথে সাংঘর্ষিক না, ইংল্যান্ডের কোনো ভালো দর্শন শরীয়তের সাংঘর্ষিক না, রাশিয়ার কোনো ভালো দর্শন যেটি ইসলামের সাথে সাংঘর্ষিক না, এরকম জনগণের স্বার্থে
হুম হুম ওকে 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 ওকে, তাহলে আমি মোরলেস মনে করতেছি যে আফগানিস্তানে এখন যে শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু আছে, আপনি বাংলাদেশে আপনারা যদি নির্বাচিত হন তো সেরকম একটা শরিয়া ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা চালু করতে চান, তাই তো?
সব বলতে পারেন, কোনো সন্দেহ নেই।
ওকে, প্রসঙ্গটাই না করি আর কি। আপনারা নারী বিষয়ক সংস্কার কমিশনের ঘোর বিরোধী, আপনাদের সমাবেশ থেকে কমিশনকে ডাস্টবিনে নিক্ষেপ করার দাবি করা হয়েছে। আপনারা বলেছেন নারী কমিশন প্রতিটি পৃষ্ঠায় ধর্মের অবমাননা করা হয়েছে, এর সঙ্গে সংশ্লিষ্টদের আইনের আওতায় আনা হবে, ঢাকায় তাদের প্রকাশ্যে বিচার করতে হবে, যেন ভবিষ্যতে হ্যাঁ হ্যাঁ যেন ভবিষ্যতে এমন কেউ
আরো শক্ত কথা বলছি, আরো শক্ত কথা বলছি, সাহস না পায়।
এমন প্রস্তাব দেওয়ার সাহস না পায়। এই নারী কমিশনের রিপোর্ট নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছিলেন, আপনি কি মনে করেন তাকে শাস্তির আওতায় আনা উচিত কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। দুই হচ্ছে নারীদের অধিকারের ক্ষেত্রে আপনি আফগানিস্তানের উদাহরণ দিয়েছেন যেহেতু, সেহেতু আমি বলতেছি যে আফগানিস্তানে মেয়েরা কাজ করতে পারে না, পড়ালেখা করতে পারে না, ইন্ডিপেন্ডেন্ট অনেক কাজ করতে পারে না, বরং সৌদি আরবে অনেকে অনেক সহজে করতে পারে। আপনারা কোনটা নিতে চান? বা এবং ইরানে অনেক মেয়েরা অনেক কাজ করে, আরব দেশের, জি, মালয়েশিয়া তো তাই।
আমি বুঝতে পারছি, আমি বুঝতে পারছি।
জি
খালিদ ভাই, আপনার নারী বলতে কোন নারী মনে করেন?
জি,
আমাদের দেশে বেদের সম্প্রদায়ের নারী মনে করেন, না চেয়েছিলাম হেসা হয়ে গেলাম বেশ্যা, এদের বাস্তবায়ন করতে চান? না তসলিমার দর্শন বাস্তবায়ন করতে চান? না সুফিয়া কামালের দর্শন বাস্তবায়ন করতে চান?
আমি নারী পুরুষের সমান অধিকার চাই শায়ক,
না ইডেন কলেজের let me finish, আমাকে কথা বলতে দেন,
আমি নারী পুরুষের সমান অধিকার চাই, মানুষ হিসাবে নারী এবং পুরুষের সমান অধিকার।
আমাকে কথা বলতে দেন ভাই।
জি জি জি, আপনি আমাকে প্রশ্ন করলেন সেজন্য আমি বললাম আর কি।
আমি আগে আমাকে পার্থক্য করতে না, ঠিক আছে, আমি সেই প্রশ্নের জবাব দেবো। আমি নিজে প্রশ্ন করে নিজে জবাব দেবো।
ও আচ্ছা, বুঝতে পারিনি। জি
আমি প্রশ্ন করার পর আমি জবাব দেবো। আমি সেই প্রশ্নটা নিজেকেই করতে পারবো, আপনার মুখা।
জি, ও ঠিক আছে, ঠিক আছে।
আমাদের দেশের নারীদের মধ্যে যারা মাদ্রাসা পড়াশোনা করে, ধরেন আমার স্ত্রী কি, আমার মা কি, আমার বোন কি, আমার মেয়ে কি। এখন আমার মেয়ে, আমার বোন, আমার মা, আমার স্ত্রীর যদি কোনো, যারা বলছে চেয়েছিলাম হেসা হয়ে গেলাম বেশ্যা, তারা যদি প্রণয়ন করে, সেই নারী নীতিটা আপনি কি মনে করবেন? প্রশ্ন আপনার কাছে আমি করলাম, এটা জবাব দেবেন। দেখেন, আমরা নারীদের সমান অধিকার চাই না, আমরা ন্যায্য অধিকার চাই। ক্লিয়ার কাট কথা, আমরা নারীদেরকে সমান অধিকার চাই না। ধরে নেন খালিদ ভাই, আপনার স্ত্রী গেলেন বাজারে, বড় একটা ব্যাগ যদি সমান হয় তাহলে কতক্ষণ আপনার স্ত্রী টানতে হবে, কতক্ষণ আপনার টানতে হবে? কিন্তু টানে কি ব্যাগটা? এখানে আমি আমার স্ত্রীকে অগ্রাধিকার দিই,
মানে
অগ্রাধিকার দিই, এখানে আমি কষ্ট পেতে দেবো না। ধরে নেন দুই বোন একটা বোঝা, এটা আমি স্ত্রীর মাথায় তুলি না স্বামীর মাথায় তুলি, এখানে আমি স্ত্রীকে কষ্ট দেবো না, আমি স্ত্রীর ন্যায্য অধিকার চাই। যেই আমি যদি ধরে নেন ইসলাম যদি শরিয়া যদি বাস্তবায়ন হয়, আমরা একই ঘরে দুইটা চাকরি, যেমন স্বামীও ডিসি আর স্ত্রীও ডিসি হবে আর একজনের, আর এক আমার মা বোন নায়িকা থাকবে, এরকম না। বরং যেই ঘরে চাকরি নেই, যেই নারী চাকরির প্রয়োজন, আমরা খুঁজে খুঁজে সেই নারীকে ডেকে ডেকে চাকরির ব্যবস্থা করব।
শায়ক আপনি আমাকে যখন কথা বলতে দিবেন তাহলে আমাকে দিয়েন আর কি, আমি কয়েকটা নোট নিচ্ছি।
যেই নারী গৃহ প্রয়োজন।
আপনি আপনি বলুন।
আমি আমার বক্তব্য শেষ করলে কথা সুবিধা হবে।
জি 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 জি।
যেমন নারীর শিক্ষা, নারীর শিক্ষা ইসলামের মধ্যে নবী আলাইহিস সালাতু বলছেন আম্মাজান আয়েশা থেকে সুলুস বা নেস এলেম শেখার জন্য। আমাদের এমন কোন মুহাদ্দিস নেই যারা নারীদের উস্তাদ মানে না। আমাদের মুহাদ্দিসদের মধ্যে নারীদের উস্তাদ ব্যতীত কোন মুহাদ্দিস হাদিস পড়াতে পারে না। নারীদের শিক্ষা নাই মানে আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলার ব্যবসা থেকে আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ব্যবসা শিখছেন এবং তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা ইসলামিক যদি হুকুমত করতে পারি তা নারীরা বড় বড় ধনী হবে, আমরা তাকে ব্যবসা বানায় দেবো। উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন হুদায়বিয়া সন্ধির সময় কেউ, আমি সংক্ষেপে বলতেছি, কেউ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কথা অনুযায়ী হালাল হচ্ছিলেন না, তো উম্মে সালমা রাদিয়াল্লাহু পরামর্শ ক্রমে হালাল হয়েছিলেন। এখন কেউ যদি মনে করেন যে নারীবাদী মানে হলো তাকে ওই অমুকের দর্শনে চলতে হবে, এইটাই নারীদের সমান অধিকার, এটাই মানি না। আমি মনে করি যেখানে নারীদের যতটুকু ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করা দরকার, আমরা সেখানে নারীদেরকে সেই ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করব। দেখেন ইসলামের মধ্যে মিশরের এক ডক্টর একটা কিতাব লিখছেন, সেটা 30,000 মুহাদ্দিসদের নাম দিয়ে আসেন, 30,000 মুহাদ্দিসা।
বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা করা নিয়ে যে আপনাদের আদর্শ, সেই আদর্শের সাথে আপনারা ওই দিন যাদের সাথে মহাসম্মেলন করেছেন, অর্থাৎ জামায়াত, এনসিপি এবং অন্যান্য দলগুলি, তারা কি আপনাদের সাথে একমত কিনা, বা এই ব্যাপারটা আপনাদের সাথে নাও হতে পারে।
না হতে পারে, না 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 না,
ঠিক আছে, ঠিক আছে। এইবার আপনি নারীদের ন্যায্য অধিকারের কথা বলছেন সাহেব, নারীদের ন্যায্য অধিকারটা আসলে কে ঠিক করে দিবে? নারীদের ন্যায্য অধিকারটা কি সাহেব আপনি ঠিক করে দিবেন, নাকি নারীরা এরকম ভাবে ন্যায্য অধিকার নিতে পারবে যে ধরেন সে বিশ্ববিদ্যালয়ে পড়লো, পড়ার পরে সে চাকরি করবে কি করবে না, ঘর করবে না, বাচ্চা নিবে না, কি করবে সেটা সে তার মতো করে ঠিক করবে, সেটা সে ঠিক করবে, নাকি এটা রাষ্ট্র বা আপনি যারা রাষ্ট্র পরিচালনা করবেন তা ঠিক করে দিবে?
রাষ্ট্র আপনার উপর কিছু নির্দিষ্ট আইন দিয়ে দেয়, আবার রাষ্ট্র আপনার কিছু কাজ করার জন্য দেয়।
ওকে
একটা রাষ্ট্র কিন্তু ব্যক্তির কিছু কাজের অনুমতি দেয়, শরিয়া এইভাবে আছে।
ওকে। তার মানে সংবিধানে কি মেয়েদের জন্য আলাদা আইন হবে যে নারীরা এটা করতে পারবে, মেয়ে পুরুষরা এটা করতে পারবে?
হ্যাঁ, এরকম পুরুষদের জন্য আইন থাকবে যে পুরুষ এটা করতে এটা করতে পারবে,
না, মানলাম, মানে নারী পুরুষের জন্য আলাদা আইন হবে কিনা সংবিধানে?
এটা থাকবেই, প্রত্যেকের জন্য আছে। বাংলাদেশে এখন লজে নাই,
এখন সংবিধানে নাই নারী পুরুষের জন্য আলাদা আইন।
নাই। তাহলে আপনার ইসে এখন বাংলাদেশের আপনারা যে সমস্ত নির্দিষ্ট আসনগুলো রেখেছেন, আপনার সংযুক্ত আসন রেখেছেন,
না না, এটা আইন না, এটা আইন না, এটা আইন না। আইন
এটা আইন।
বলতেছে বাংলাদেশে কোনো পেশায় যদি আপনি, জি
ভাই আমাকে একটু বলেন, এই সিটে এই জায়গায় সংরক্ষিত আসন অন্য কেউ নির্বাচন করতে পারবে না, এটা আইন না?
এটা তো হ্যাঁ আইন, কিন্তু সেটা তো পজিটিভ ডিসক্রিমিনেশন।
আপনি বলুন, এটা আইন না? আমি আরেকটা কথা বলি, আপনি আইন দেন
পজিটিভ ডিসক্রিমিনেশন আইন মানে কি? আপনি হুজুর, আপনার সাথে আমি তর্ক করে পারবো না, কারণ হচ্ছে যে আমি তর্কের মুডে নাই, আমি তর্কের মুডে নাই।
না কেন? আমরা তো আপনাদের জিজ্ঞাসা করছি না।
আপনি আমাকে বলেন বাংলাদেশের সংবিধান নারী পুরুষের, এখনকার সংবিধান নারী পুরুষের সমান অধিকার দেয় কিনা?
মানে নারীদের উপর জুলুম করে, অত্যাচার, আমার নারীরা ধর্ষিত হয়, ধর্ষিত হয়, আমার নারীরা ডিভোর্স হয়, আমার নারীরা জুলুমের শিকার, আমার নারীকে হত্যা করা হয়,
নারীদের প্রতি সমান অধিকার নাই। পৃথিবীর যেসব দেশ অ্যাবসলুট, যেসব অ্যাবসলুট শরিয়া আইনে যেসব দেশ চলে সেই সব দেশেও নারীরা ধর্ষিত হয়।
কম সংখ্যা একেবারে কম, জিরো বা 1%।
না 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 না, ওইখানে কেস কম, ওইখানে কেস কম, ঘটনা বেশি। আপনি আবার খোঁজ নেন হুজুর, আপনার অনেক পরিচিত আছে, আপনি সৌদি আরবে খোঁজ নেন, মিশরে খোঁজ নেন, কায়রোতে আপনি রাস্তায় হাঁটতে পারবেন না, মেয়েরা রাস্তায় হাঁটতে পারে না, মানুষ মেয়েদের গায়ে হাত দেওয়া হয়।
দেখেন, আমি কিন্তু আন্তর্জাতিক মোসাদেও কাজ করি না, রয়েও কাজ করি না ভাই। আমি কিন্তু যতটুকু দেখি ততটুকু বলতে পারি, আমি ভিতর দিয়ে কাজ করি না। আমি কিন্তু সৌদি আরবে,
আচ্ছা ওকে, সেই জন্য আপনি বলতেছেন ওইখানে কম, সেজন্য আমি বলতেছি ওইখানে কম না, আপনি চেক করেন। দুই নম্বর
হওয়া উচিত।
হচ্ছে বর্তমানে বাংলাদেশে যেসব মেয়েরা কাজ করেন, অর্থাৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে বা অন্যান্য জায়গায় শ্রমিকের কাজ করেন, তারা কি তাদের এই কাজটা চালিয়ে যেতে পারবেন যদি আপনারা ক্ষমতায় আসেন?
বরং আমরা কি করবো শোনেন খালিদ ভাই, আমার পরিকল্পনাটা কি?
হ্যাঁ, হুম
আজকে রাত তো একটার সময় আমার মেয়েদেরকে, আমার বোনদেরকে ছেড়ে দেয়, কোথায় থাকে, কোথায় যায়, কিভাবে করে, তার ইজ্জত আবরুর সংরক্ষণ কি করে, দায়িত্ব কে নিয়েছে?
হুম হুম
ইসলাম যদি ক্ষমতায় যায়, আমার প্রত্যেকটা মা বোনদের জন্য যারা ফ্যাক্টরি করবে তাদের জন্য বলা হবে তুমি এই স্পেসে ওদেরকে রাখার জন্য ব্যবস্থা করো। আমি কি করবো জানেন আপনি? কিন্তু আমি ইসলাম ক্ষমতায় যাই, তা আমি প্রত্যেকটা প্রতিষ্ঠানের মধ্যে নারীদের জন্য শিক্ষার ব্যবস্থা রাখবো। যেরকম ইউরোপে আমরা ছাত্ররা পড়তে যায়, ছাত্রীরা পড়তে যায়, কি করে? পার্ট টাইম কাজ করে, পার্ট টাইম পড়াশোনা করে।
হুম
ঠিক আমিও প্রত্যেক ইন্ডাস্ট্রিদের কাছে সিস্টেমটা এইভাবে রাখবো, তারা 5 ঘন্টা 4 ঘন্টা পড়াশোনা করবে আর তাদের জীবন নির্বাহ করার জন্য কাজ করবে, তাহলে সে শিক্ষিত হবে।
তারা তারা ঘর সংসার করবে না।
যে সমস্ত নারীরা ঘর সংসার করে না, যেমন অনেক যুবতী মেয়েরা আছে না ছাত্রী বয়সে, গরিব, যারা এখন পর্যন্ত বিবাহ করে, দেখবে যেগুলো এখনো তো তারা গার্মেন্টসে কাজ করতেছে না।
হুম বাবা মারে দেখবে, বাবা মারে দেখবে না, মানে তারা 10 ঘন্টা কাজ করবে, 10 ঘন্টা কাজ করবে, 5 ঘন্টা পড়াশোনা করবে, তারপরে বাড়ি যাবে।
না, আমরা কমায় দেবো, সময়কে কমায় দেবো, সময়কে কমায় দেবো। আমরা তো নিজের আত্মসাৎ করি, শ্রমিকদেরকে দিকেও তাকাই না।
ওকে
যেমন শ্রমিকদেরকে দেই 1 টাকা, আমরা সেখান থেকে নেই 10,000 টাকা, কিন্তু আমরা পার্সেন্ট শ্রমিকদের কাজ কমায় দেবো, বেতন বাড়ায় দেবো।
ওকে ওকে। বিশ্ববিদ্যালয়ে যেমন নারীরা পড়াশোনা করছেন, এখন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে পুরুষরা পড়াশোনা করছেন, সেই সিস্টেমে মানে সেই শিক্ষানীতিতে তো পরিবর্তন আসবে, তাই তো?
না, আসলে আমরা ভুল বুঝি কেন?
জি, শরিয়া আছে।
ইসলাম আসলে ব্যাংক, আদালত, যারা এখন বিচারক তারা বিচারক থাকবে, যারা ব্যাংকার তারা ব্যাংকার থাকবে, যে শিক্ষকরা পড়াইতেছেন তারা, যেমন ধরেন আমাদের শিক্ষকরা এখন কি পড়ায়, এখন পড়াইতেছে তারা ডারউইনের থিওরি,
আচ্ছা, হুম হুম আরো অনেক কিছু পড়ায় ডারউইনের থিওরির পাশাপাশি।
ধরে নেন একটা যেটা ছিল না, তার মানে কি শিক্ষা মন্ত্রণালয়ের নীতি চেঞ্জ হয়েছে, কিন্তু যে উস্তাদ কোনো চেঞ্জ হয়নি।
আচ্ছা, হুম হুম হুম
ঠিক আমরাও প্রত্যেকটা জায়গায় শুধু কিছু নীতি আদর্শ চেঞ্জ করে দেব, যেটা সাংঘর্ষিক, যেটা মানুষের জন্য কল্যাণকর নয়, শরিয়া ভিত্তিক।
হুম এটা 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 আপনারা একটা বোর্ড করে তারপর এটা ঠিক করে দিবেন যে এইটা পড়ান।
প্রত্যেক জায়গায় প্রত্যেক আলাদা আলাদা বোর্ড থাকবে, সংস্থা থাকবে।
হুম। শায়ক, অন্তর্বর্তী সরকারের সময় একের পর এক মাজার ভাঙা হয়েছে, যে সংখ্যা এখন শতাধিক হয়েছে। মাহফিল, জলসা, ওরসের আয়োজনও বন্ধ করা হয়েছে অনেক এলাকায়। এসব ঘটনায় কেউ বলছেন তৌহিদি জনতা জড়িত, কেউ বলছেন মব জড়িত। আপনারা বিষয়টাকে কিভাবে দেখছেন? সংখ্যালঘুদের প্রশ্নে আমি আবার পরে আসছি। আপনি যদি মাজার, ওয়াজ, তারপরে হচ্ছে মাহফিল, জলসা, ওরস।
একটা মাজার ভাঙ্গা, এই মাজার ভাঙ্গা, এটার সাথে আমরা একমত।
হুম
মাজার মানে যায় জিয়ারত, যেখানে জিয়ারত করা হয় সেটার নাম হলো মাজার।
হুম হুম
মসজিদ মানে কি? যেখানে সেজদা করা হয় তার নাম মসজিদ।
হুম।
মাজার তো খারাপ জিনিস না। ওখানে যদি কেউ ভণ্ডামি করে, কেউ সেজদা দেয়, শিরক করে, সেটাকে বাধা দেওয়া উচিত, বোঝানো উচিত। কিন্তু কেউ যদি মাজার ভাঙ্গে, এটা করে সেটা করে, সেটা আমি একমত না। আমি মনে করি আমাদের যারা এই কাজগুলি করে সেখান থেকে তাদের ফিরে আসা উচিত। বা ইসলামের নামে যে সমস্ত ভাইয়েরা, আমার ইসলামের দাবিদার, আমার মুসলিম ভাই বোনেরা যদি শরিয়াত বিরোধী কোনো কাজ করে, আমি তাদের অনুরোধ করব এটা থেকে তাদের ফিরে আসা উচিত। ইসলামের মধ্যে যেগুলি নেই সেগুলো করা উচিত না।